আম্মু আর কোনো কথা না বলে সোজা আমার ঘরে চলে আসলো। এসে আমাকে একটা থাপ্পড় মারলো। আম্মুর এমন আচরণে প্রচণ্ড অবাক হয়ে যাই আমি। আম্মু তো কখনো আমাকে অকারণে মারে না, তাহলে আজ কেন মারলো বুঝতে পারলাম না। আমি গালে হাত দিয়ে মাথা নিচু করে শান্ত কণ্ঠে আম্মুকে প্রশ্ন করলাম, আম্মু তুমি আমাকে মেরেছো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কেন মেরেছো সেই কারণটা তো বলো। আম্মু রেগে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল, তুই এত বড় একটা সত্যি আমাদের কাছে লুকিয়েছিস, আবার সাধু সেজে প্রশ্ন করছিস কেন মারলাম? আমি যতই আম্মুর ব্যবহার দেখ। বিকেলে আম্মু যখন মন খারাপ করে ড্রয়িং রুমে বসেছিল, আব্বু খুশি মনে বাজার থেকে মিষ্টি নিয়ে বাড়িতে ঢুকলো। বাড়িতে ঢুকে দেখে আম্মু মন খারাপ করে বসে আছে। আব্বু আম্মুর পাশে গিয়ে বসলো। মিষ্টির প্যাকেট খুলে একটা মিষ্টি আম্মুর দিকে এগিয়ে ধরে বলল, কি রে হনুমা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? আজ তো তোমার খুশি হওয়ার কথা, তা না করে তুমি মন খারাপ করে বসে আছো। এই নাও মিষ্টি খাও। আম্মু মুখ গুমরা করে উত্তর দিল, আর মিষ্টি কিসের জন্য খুশি হব বলো? আম্মুর কথা শুনে আব্বু কিছুটা অবাক হলো, বলল, কিসের জন্য আর আমার পুতুল বউকে ছেড়ে কিভাবে থাকবো? ওর সাথে দুষ্টুমি করে তো আমার প্রতিটা প্রহর কাটে। আম্মু আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মন খারাপ করিস না বাবা, তুই তো আর সারা জীবনের জন্য চলে যাচ্ছিস না, এই তো কিছু বছর, তারপরে তো আবার চলে আসবি। আমি আর কিছু বললাম না, আম্মু চলে গেল। সেদিন রাতে ঘরে শুয়ে শুয়ে একটা গল্পের বই পড়ছিলাম। হঠাৎ ছোট আম্মু আমার ঘরে আসে। এসেই আমার মাথার পাশে বসে আমার মাথাটা ছোট মায়ের কোলে তুলে নেয়। তারপর চুলে বিলি কাটতে শুরু করে। আমি কিছু বললাম না, চোখ দুটো পরম আয়েসে বন্ধ করে। আজ নিজের প্রিয় মুখগুলোকে ছেড়ে চলে যেতে হচ্ছে অচেনা অজানা এক জায়গায়, যেখানে থাকবে না আমার প্রিয় মানুষগুলো। পিচ্চিটাকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। পরিস্থিতি এতটাই নিষ্ঠুর যে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। আমি যখন কাঁধে ব্যাগ ঝুলিয়ে বাড়ি থেকে বের হই, তখন পিচ্চিটা আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছে। বারবার বলেছিল, আমাকে ছেড়ে যেও না। জানালার ধারে বসে এসব কথা ভাবতে ভাবতে নিজের শহরে চোখ বুলিয়ে নিলাম আরেকবার। জানি না কখন চোখ দুটো লেগে গিয়েছিল। আমি আসার পর নাকি পুতুল কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এতে বোঝা যায় কোনটা মুখোশধারী মানুষ আর কোনটা ভালো মানুষ। আমি মোবাইলটা হাতে নিয়ে আম্মুকে কল করলাম। দুবার রিং বাজতেই কলটা রিসিভ করলো। আমি কিছু বলার আগে আম্মু বলল, তুই ঠিকঠাকভাবে পৌঁছে গিয়েছিস তো বাবা? যেতে কোনো অসুবিধা হয়নি তো? আম্মুর কথা শুনে নিঃশব্দে একটা মুচকি হাসি দিলাম। মায়ের কাছে এখনও সেই ছোট্ট মুগ্ধই রয়ে গেলাম। পৃথিবীর সকল মা বাবার কাছে তাদের সন্তানরা ছোটই থেকে যায়, বড় হয়ে যায় তো শুধু সন্তান নামক কিছু অমানুষরা, যারা মা বাবার ওপর অত্যাচার করে। আমি বললাম, হ্যাঁ আম্মু, আমার আসতে কোনো অসুবিধে হয়নি।